Guys, আজ পর্যন্ত তোমরা তো ফ্রি ফায়ার রিলেটেড অনেক ভিডিও দেখছো, কিন্তু তোমরা কি কখনো দেখছো ফ্রি ফায়ারের বারমুডা ম্যাপের কিছু ভুতুড়ে জায়গা, যেটাতে ভুতুড়ে গাছপালা, বাড়িঘর ও বিভিন্ন জিনিসপাতি আছে, যেগুলাতে আসলে ভূত এক্সিস্ট করে ভাই? বারমুডা ম্যাপে ভূত এক্সিস্ট করে। তাহলে চলো আজকের ভিডিওটা আমরা দেখতে চলছি এমন পাঁচটি ভুতুড়ে জায়গা যেখানে আসলে ভূত এক্সিস্ট করে। এই ভিডিওটা দেখলে তোমারও গায়ের লোম শিউরে উঠবে এবং ভাবতেও বাধ্য করবে যে ভাই কেমনে কি ভাই এগুলো।
চলো তাহলে আজকে ভিডিও শুরু করা যাক। তো নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানের যে ভুতুড়ে জায়গাটি আছে সেটা হচ্ছে ফ্রি ফায়ার বারমুডা ম্যাপের এগুলা মোবাইলের টাওয়ার। বা এই টাওয়ারের মধ্যে দেখো ভাই কি একটা মানুষের কঙ্কালের মাথার ছবি দেওয়া। হালকা একটু জুম করলে আরো ভালো দেখতে পারবা। দেখো একটা দুটা চোখ, মুখ আর একটা মাথার মতো ছবি দেওয়া। আমি হালকা একটু দূরে গেলে আরো ভালো করে দেখাতে পারবো। আবার এই জায়গাটা ভাই বুঝছো সবগুলো জায়গাতে এরকম আছে ভাই, শুধু একটা জায়গাতে যদি থাকতো তাও তো মনটা বুঝতে যেত, কিন্তু ভাই এটা সব জায়গাতে আছে। তো এটা রহস্যের একটা জায়গা। তাহলে চলো আমাদের লিস্টে দুই নম্বর জায়গাতে দেখা যাক এখন, যেটা আরো ভয়ঙ্কর। তো নাম্বার টু, নাম্বার টু এর যে জায়গাটি আছে সেটা হচ্ছে ফ্রি ফায়ারের বারমুডা ম্যাপের পচিনকের এই গাছটা। এই গাছটার মধ্যে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবো ভাই, এই গাছের মধ্যে দুটো চোখ আর একটা মুখের মতো ছবি দেওয়ার, যেটা একটু বিকৃতি করা, যেটা শুধু এই গাছের গোড়ালিতেই না ভাই, গাছের উপরে বা সাইডে বা ডালে মালেও আছে। আমি এখন ড্রোন ভিউ নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো আরো ভালো করে দেখতে পাচ্ছ। কিন্তু এই যে দেখো এগুলো হলো নাক, এগুলো মুখ, আর ওই যে উপরে ড্রোন ভিউ থেকে তো আরো ভালো করে দেখতে পাচ্ছ। দুইটা কিন্তু দুইটা, একটা গাছের গোড়ালির মধ্যে নিচে একটা গাছের উপরে, দুই জায়গাতে এরকম মাথার মতো অপশন আছে ভাই। এটা বারমুডা ভাবে সব গাছে এরকম। তো নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে তোমরা মিলে আসলে দেখতে পাবে, মিলের যে এই ঘরটা, এই ঘরের দেয়ালে দেখো উপরে দেখো একটা কোবরার মাথার মতো একটা চিহ্ন, আর নিচে দেখো একটা খ্রিস্টানদের প্লাসের মতো একটা চিহ্ন। নিচে হলো প্লাস আর উপরে দেখো ইয়া কোবরার চিহ্ন ভাই। এরা শুধু মিলের এই সাইড না ভাই, সব দেয়ালের সব জায়গাতে আছে ভাই। এটাও কিন্তু অবাক করা একটা ভাবার বিষয় যে সব জায়গাতে এই দাগটা আসলে করতে হয় ভাই। আর এক জায়গাতে থাকলে তার না বোঝা যায়, কিন্তু সব জায়গাতে এই সাপের মাথা আর ক্রোসের চিহ্ন দেওয়ার মানে কি হলো ভাই?
তো এরপরে যে জায়গাটি আছে সেই জায়গাটি হচ্ছে আমাদের বারমুডা ম্যাপের এই টাওয়ারটা। এই টাওয়ারের মধ্যে তোমরা তো এমনিতে কিছু দেখতে পাবে না, কিন্তু ভাই তোমরা একবার যখন এইভাবে খেয়াল করে দেখবে তখন দেখবে এই যে এই টাওয়ারের জানলা দরজা সব কিছু একদম সিল করা ভাই। জানলাগুলো ভাঙা, কিন্তু ভিতরে কি আছে আমরা কিছু দেখতে পাই না। আবার দেখো মনে হচ্ছে সাইড এগুলো রক্ত, এখন আসলে শিওর না যে রক্ত নাকি, কিন্তু একদম রক্তের মধ্যে। মেঝেতেও দেখো রক্ত লাগিয়ে আছে। আবার আমার মনে হয় এটা হয়তো বা এই জঙ্গল হতে পারে। আবার দুতলা গেলে দেখতে পারবে এই জানলাগুলো, জানলাগুলো কিন্তু একদম সিল করা, তিনতলা চারতলা এরকম। কিন্তু কেন সিল করা এটা কেউ জানে না, আজ পর্যন্ত কেউ বলেও নাই। কিন্তু এই টাওয়ারটা আমরা দেখো ড্রোন ভিউ নিয়ে একটু দূরে গিয়ে দেখবো, সেখান থেকে দেখো টাওয়ারে মনে হচ্ছে দুইটা মানুষের ছবি দেওয়া মনে হচ্ছে, কিন্তু আমার এখানে দেখাচ্ছে ভালো করে দেখাচ্ছে না, কিন্তু তোমরা গেমে গিয়ে ভালো করে দেখতে পারবে যে এটা মানুষের ছবির মতো।
দেখো এলিয়নের মাথা যেমন থাকে প্রায় ঠিক তেমনই। তো তোমরা কমেন্টে বলো ভাই, এটা কি সত্যি এলিয়নের মাথা নাকি এরকম দাগ? কাছে গেলে কিন্তু ঠিক মতো কিছু বোঝা যায় না, কিন্তু দূরে গেলে ঠিকই বোঝা যায়।
আজকের ভিডিওটা এই পর্যন্ত গাইজ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট করে বলে দিও তোমার ফ্রি ফায়ার আইডির লেভেল কত, আর এই ভিডিওটিতে কোনগুলো ভূতের জায়গাগুলো তোমার বেশি পছন্দ লেগেছে বা ভয় লেগেছে। আর ভিডিওটাতে যদি কোনো নয়েজ ময়েজ আসে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখো, কারণ এদিকে অনেক জোরে বৃষ্টি হচ্ছে। তো বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।